আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও আলোচনা করব বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি থানায় ঐতিহাসিক দর্শনীয় স্থান পাহাড়পুর বৌদ্ধ বিহার। এই পাহাড়পুর বৌদ্ধ বিহার সম্পর্কে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখবেন। দর্শক, অষ্টম শতকের নির্মিত এই বিহারটি বৌদ্ধ জ্ঞানচর্চা ও তীর্থভূমি হিসাবে বিবেচিত ছিল। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল এই বিহারটি নির্মাণ করেন। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে বৌদ্ধরা এখানে আসতো জ্ঞান চর্চা করতে। দর্শক, পাহাড়পুর বৌদ্ধ বিহারের আয়তন 10,000 বর্গ কিলোমিটার জুড়ে। স্থানটি দেখতে কিছুটা পাহাড়ের মতো। স্থানীয় লোকজনেরা এই জায়গাটিকে গোপাল চিতার ভিটা বলে ডাকত। তারপরে নাম হয় পাহাড়পুর। এর প্রকৃত নাম সোমপুর বিহার। দর্শক, পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল একজন মহান বৌদ্ধ এবং নিষ্ঠাবান শাসক ছিলেন। তার শাসনামলে বাংলা রাজাকে বিহার এবং পাকিস্তানের গান্ধার পর্যন্ত বর্ধিত করেন। ধর্মপাল বৌদ্ধ বিহারের ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। বৌদ্ধ ধর্মের শিক্ষা, জ্ঞানচর্চা ও ভিক্ষুকরা জ্ঞানের ধরায় এখানে পাহাড়পুর বৌদ্ধ বিহার বিকশিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান করেন। অর্থাৎ এই এলাকাকে মানে একটা বিশ্ববিদ্যালয় হিসেবে ধরা যায়। এখানে বিভিন্ন বৌদ্ধরা আসতো পড়াশোনা করার জন্য, কারণ এটা বৌদ্ধ ধর্মীদের ছিল। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন এবং শিক্ষাগার হিসাবে, মানে একটা বিশ্ববিদ্যালয় হিসাবে পরিচালনা করেন। বিভিন্ন দেশ থেকে বৌদ্ধরা আসতো এখানে আপনার জ্ঞান চর্চা করতে আসতো। অর্থাৎ এটা একটা বিশ্ববিদ্যালয় হিসেবে ধরা যায়। তারপর পাল রাজাদের পর বাংলার ক্ষমতা আসেন সেন বংশেরা। সেন বংশের লক্ষণ সেন পলায়নের পর তথা ভারত মুসলিম শাসন সূচনা ঘটে। অর্থাৎ সেন বংশের লক্ষণ সেন যখন পালিয়ে যায়, তখন থেকে এই ভারতবর্ষে মুসলিম শাসন শুরু হয়। এই মুসলিম শাসন বিশেষ করে মুঘল সাম্রাজ্যের পতনের পর বাংলা সমগ্র ভারত ইংরেজ শাসন করে। আবার মুসলিম শাসন মুঘল সাম্রাজ্যের পতনের পর বা ইংরেজের শাসন করে। এভাবে 300 বছরের মতো শাসন হয়। অর্থাৎ সে সর্বশেষ সে নবাব সিরাজদৌল্লা পতনের পর প্রায় 200 বছর বাংলাদেশে ইংরেজরা শাসন করে। তার আগে ছিল আপনার আগে ছিল মুঘল বংশ, এরপর আসে নবাব বংশ। নবাব বংশের সর্বশেষ রাজা নবাব সিরাজদৌল্লার পতনের পর 200 বছর এভাবে ইংরেজরা শাসন করে। এরপর তো শুরু হয় আপনার গণতন্ত্র। আরও বহুত কিছু হয়, ভারত ভাগাভাগি হয়, পাকিস্তান ভাগাভাগি হয়, বাংলাদেশ হয়, এভাবে হওয়ার পরে এভাবে আসে। এই স্থানটি দেখতে কিছুটা পাহাড়ের মতো, কিন্তু পাহাড় না, তারপরে পাহাড় হিসেবে বলা হয়। স্থানীয় লোকেরা কি বলতো? গোপাল চিতার ভিটা বলে ডাকতো। তারপর পাহাড়পুর নাম হয়। এরপর এর আসল নাম হচ্ছে সোমপুর বিহার, সোমপুর বৌদ্ধ বিহার।
চার কোণার এই বিহারটির চারিদিকে দেওয়াল ছিল। এখানে 92টি কক্ষ ছিল। সেগুলো ভিক্ষুদের কক্ষ, মানে যারা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা গ্রহণ করতে আসতো, লেখাপড়া করতো, তারা থাকতো বৌদ্ধরা। হ্যাঁ, আর কিছু কক্ষ প্রাণকেন্দ্র হিসাবে ব্যবহৃত হতো। প্রতিটি কক্ষের মজবুত দরজা লাগানো ছিল। বিহারটির মাঝখানে একটি মন্দির ছিল। মন্দিরটি প্রায় 30 মিটার উঁচু ছিল। মন্দিরের ভিতরে চারকোনা প্রকোষ্ঠ রয়েছে। এই প্রকোষ্ঠকে কেন্দ্র করে মন্দিরটি নির্মিত হয়েছে। দর্শক, বিহারের দক্ষিণ পূর্বের দিকে 3.5 মিটার প্রশস্ত, 3.5 মিটার প্রশস্ত একটা স্নানঘাট রয়েছে। এই স্নানঘাটটি নদীর সাথে সংযুক্ত ছিল যাতে কোনো সময় পানি কমিয়ে না যায়। দর্শক, পাহাড়পুর বৌদ্ধ বিহারের 300 গজ পূর্বে, 300 গজ পূর্বে সত্যপীরের ভিটা রয়েছে। সত্যপীর নামক স্থানীয় লোকেরা নাম অনুসারে এই নামকরণ করা হয় সত্যপীরের ভিটা। অর্থাৎ বিভিন্ন জন বিভিন্নভাবে এটা আখ্যায়িত করে। তো দর্শক, পাহাড়পুর এই বৌদ্ধ বিহারে যদি আপনারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসতে চান, প্রথমে আপনারা নওগাঁ আসবেন বা জয়পুরহাট আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঢাকা থেকে আসতে চাইলে সোজা হয় জয়পুরহাট থেকে, কারণ জয়পুরহাট থেকে প্রায় 5-7 কিলোমিটার পশ্চিম দিকে আসলে, অর্থাৎ পশ্চিম দক্ষিণ কর্নার দিকে আসলে এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি। এটা বিশেষ করে এটা অরিজিনালি নওগাঁ জেলার বদলগাছি থানা অবস্থিত, কিন্তু জয়পুরহাট জেলার কাছে, অর্থাৎ নওগাঁ জেলার সর্বশেষ থানা এবং সর্বশেষ এলাকা জুড়ে। জয়পুরহাট জেলার জামালগঞ্জ বাজারের থেকে 4 কিলোমিটার ভিতরে গেলে এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি অবস্থিত। তো আপনারা যদি আসতে চান, অবশ্যই বাংলাদেশের একটি খুব সুন্দর একটা দর্শনীয় স্থান এবং শিক্ষণীয় বিষয়। আপনারা ফ্যামিলি সহ আসতে পারেন এবং ঘুরতে পারেন। থাকার জায়গা আছে, সব কিছু আছে, হোটেল আছে, সব কিছু আছে, আপনারা ঘুরতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই সঙ্গে সঙ্গে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।